কোনো একটা ব্যবসা বা কোনো একটা উদ্যোগ আপনি শুরু করতে চান, কিন্তু শুরু করার আগে যে যে বিষয়গুলো আপনি করবেন, একেবারে সবকিছু শুরু করার আগে বা ভাববেন যেগুলো নিয়ে আপনি শুরু করার আগে যেই প্রসেসগুলো আপনি শেষ করবেন, সেই বিষয়ে আমি কয়েকটা পয়েন্ট আজকে একটু বলার চেষ্টা করব। এক নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে don't copy. মানে কোনো অবস্থাতেই কপি করে কোনো একটা ব্যবসা বা উদ্যোগ শুরু করতে যাবেন না যে ও এটা করেছে, আমিও এটা শুরু করলাম, ও আরেকটা করে অনেক টাকা কামিয়েছে, আমিও এটা শুরু করলাম। আপনি কিন্তু উপর থেকে দেখছেন যে ওর অনেক সেল হচ্ছে বা ভালো আছে, কিন্তু ওর বিজনেস টেকনিকটা, মার্কেটিং পলিসিটা, তার স্ট্র্যাটেজিগুলো কি, তার ব্যতিক্রমী কি, তার ইউএসপি কি, আপনি কিন্তু জানেন না। সো কপি করতে যাবেন না, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো একটু স্টাডি করতে হবে, মানে একটু লেখাপড়া দরকার আছে বা একটু প্রশিক্ষণের দরকার আছে, যেটা আমি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে এক একটা ব্যাচে নব্বই দিন ধরে প্রায় চারশো ষাটটা কন্টেন্ট দিয়ে আমি প্রশিক্ষণ দেই বিনামূল্যে। সেটা হচ্ছে যে আপনার কিছু স্কিলস শিখতে হবে এবং উদ্যোক্তা বিষয়ে কিছু প্রাথমিক ধারণা যে কি লাগে, কিভাবে একটা বিজনেস করার জন্য আপনার কি কি প্রস্তুতি দরকার, সেটার ব্যাপারে আপনাকে মাথায় রাখতে হবে। আরেকটা হচ্ছে যে নিড অ্যানালাইসিস। আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটা নিয়ে কাজ করতে যাচ্ছেন, আদৌ এটার মার্কেটে এই মুহূর্তে প্রয়োজন আছে কিনা, বা প্রয়োজনটা যদি থাকে কেন প্রয়োজন আছে, বা এই ধরনের ব্যবসা ইতিমধ্যেই কেউ করছে কিনা, এই সার্ভিস বা প্রোডাক্ট নিয়ে কেউ ব্যবসা করছে কিনা, তারা যদি করে থাকে, আপনার যদি কম্পিটিটর থেকে থাকে, তারা যদি ভালো করে, তারা কেন ভালো করছে, তারা ভালো করা সত্ত্বেও আপনার থেকে কেন প্রোডাক্টটা কিনবে বা সার্ভিসটা নেবে, আর তারা যদি খারাপ করে কেন খারাপ করছে, যেখানে আপনি ভ্যালু অ্যাডিশন করে আপনি বেটার কিছু করতে পারবেন। সো এই অ্যানালাইসিসটা, এই মার্কেট অ্যানালাইসিসটা আপনার দরকার বিজনেসটা শুরু করার আগে, যে আমার প্রোডাক্টটা কি বা সার্ভিসটা কি এবং সেটার মার্কেটে প্রয়োজন কতটুকু, এবং আমি মার্কেট সেগমেন্ট মানে আপনি কার জন্য প্রোডাক্টটা বা সার্ভিসটা তৈরি করেছেন, কাস্টমার সেগমেন্ট কারা, তারা কি পাঁচশো লোক, তারা কি এক হাজার লোক, তারা কি পাঁচ হাজার লোক, তারা কি পঞ্চাশ হাজার মানুষের জন্য, না কয়েক লাখ বা কোটি মানুষের জন্য আপনি বানাচ্ছেন, সেইটা আপনাকে অ্যানালাইসিস করতে হবে। এটা কি একেবারে সবার জন্য, নাকি এটা শুধুমাত্র মধ্যবিত্তের জন্য, নাকি এটা শুধুমাত্র উচ্চবিত্তের জন্য, নাকি এটা শুধুমাত্র কোনো একটা সেগমেন্ট আপনাকে কোনো একটা এলাকার জন্য, কোনো একটা জেলার জন্য, কোনো একটা উপজেলার জন্য? সো এটা আপনাকে আগে এটাও ঠিক করতে হবে এবং তাদের সাথে ওই ধরনের কাস্টমারদের সাথে আপনার একটু বিশ জন, পঞ্চাশ জন, একশো জন কাস্টমারের কাছে আমরা যেটা বলি কোয়েশ্চেনারি করা, প্রশ্ন একটা একটা করে ফিডব্যাক নেওয়া যে কাস্টমার আদৌ আপনার প্রোডাক্টটা নিতে চায় কিনা। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে আপনি কোনো একটা প্রবলেম সলভ করছেন কিনা বা কোনো একটা জিনিস সহজ করে দিচ্ছেন কিনা মানুষের জন্য। একটা জিনিস মাথায় রাখতে হবে যে কাস্টমার বেনিফিট হচ্ছে কিনা। আপনি খালি প্রোডাক্ট বানালেন এবং ডেফিনেটলি আপনাকে মানসম্মত প্রোডাক্ট বানাতে হবে যদি আপনি বাজারে টিকে থাকতে চান। প্রাইসটা কম্পিটিটিভ হতে হবে, কাস্টমার সার্ভিস এক্সেলেন্ট হতে হবে, অন্যদের চেয়ে বেটার। মানে আপনার ইউএসপিটা কি, মানে আপনার নিজস্ব কি থাকছে, আপনার ব্যতিক্রমী কি থাকছে, সেইটা আপনাকে অ্যানালাইসিস করে তারপর আপনি মার্কেটে নামার চিন্তা করতে হবে। এবং এইটা ছাড়া আপনি যদি মার্কেটে নামেন, আপনি নিশ্চিতভাবে আপনি কোনো না কোনো ভুল করবেন। এরপরেও আরো অনেক কারণে ভুল হয়, ম্যানেজমেন্ট দুর্বলতার যদি থাকে। আমি অনেককে দেখেছি খুবই ভালো আইডিয়া আছে তার, কিন্তু তার ম্যানেজমেন্ট লিডারশিপ কোয়ালিটি তার ভালো না, তার মানি ম্যানেজমেন্ট, ফাইন্যান্স ম্যানেজমেন্ট তার ভালো না। সে যখন খুশি সেল হলে টাকা নিয়ে খরচ করছে, অথচ ভাবছে না যে বিজনেস আর একজন মালিক দুইজন কিন্তু দুই জিনিস, দুইটা এন্টিটি। এটা বুঝতে হবে আপনাকে। ব্যবসা প্রতিষ্ঠান থেকে টাকা নিতে হলে, খরচ করতে হলে আপনাকে একটা পলিসি দিয়ে করতে হবে। মাস শেষে আপনাকে একটা বেতন নিতে হবে। আপনি মালিক হলেও আপনি যখন তখন ক্যাশ থেকে টাকা উঠাতে পারেন না। এই জিনিসটা শিখতে হবে। আমাদের তো আসলে এখনো ওই জায়গাগুলোতে কিছু ঝামেলা আছে। তারপর আবার অনেক সময় দেখা যায় লাভ হয়, কাগজে খাতায় এক্সেল শিটে লাভ হচ্ছে, গ্রোথ হচ্ছে, কিন্তু ক্যাশ নাই। তার কারণ আপনি হয়তো মার্কেট থেকে টাকা উঠাতে পারছেন না, অনেক বাকিতে দিয়ে দিয়েছেন, বা আপনি যাদের কাছ থেকে র মেটেরিয়াল কিনছেন তাদের পেমেন্ট ঠিক মতো করতে পারছেন না। সো এই জিনিসগুলো আগে থেকে। আবার অনেক সময় হয় কি, আপনি সব পরিকল্পনা করেছেন প্রপারলি, আপনি ফান্ডিংও তৈরি করেছেন, কিন্তু আপনি র মেটেরিয়াল কেনার বা অপারেশন চালানোর, কারণ ডে ওয়ান থেকে তো আর প্রফিট হয় না, অন্তত দশ মাস, এক বছর, দুই বছর সময় লাগে এটা ব্রেক ইভেনে আসতে। এই টাইম পর্যন্ত কিভাবে আপনার অপারেশনটা চলবে, র মেটেরিয়াল কিনবেন, সেটার একটা আলাদা ফান্ড থাকা দরকার। সেই পরিকল্পনাটা হয়তো আপনার প্ল্যানিং এর মধ্যে ছিল না, তখন প্রবলেম হয়। ম্যানেজমেন্টের পার্টনারদের মধ্যে দ্বন্দ্ব বা ইগোর প্রবলেমের কারণে অনেক সময় একটা ভালো বিজনেস, ভালো আইডিয়া নষ্ট হয়ে যায়। এগুলো অনেক কারণ আছে, কিন্তু আমি সেগুলো পরে আসছি। তারপরে আপনার দরকার হচ্ছে ফান্ডিং। ফান্ডিংটা আপনি কি নিজে করবেন, নাকি আপনি পার্টনার নিয়ে করবেন, নাকি লোন নিয়ে করবেন, নাকি আইডিয়া সেল করে করবেন, সেটাও একটা বড় চিন্তা। তবে আমি মনে করি যদি আপনার আইডিয়া থাকে, বুদ্ধি থাকে এবং একটা এরকম নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের মতো একটা বড় বিশাল নেটওয়ার্ক থাকে, যেটা আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের প্রোডাক্টকে ছড়িয়ে দিতে পারেন, বিশ্বের বিভিন্ন দেশে আপনার নিজের প্রোডাক্টকে ছড়িয়ে দিতে পারেন, তাহলে তো আপনার আসলে সেল নিয়ে খুব বেশি চিন্তা করার কোনো দরকার নেই।
সেল হবেই। যেটা দরকার সেটা হচ্ছে আপনার নিজের একটা ট্রাস্ট, একটা বিশ্বাস তৈরি করতে হবে, নিজেকে ব্র্যান্ডিং করতে হবে, নিজেকে পরিচয় করে দিতে হবে যে আমি মানুষকে ঠকাই না, আমি সৎভাবে ব্যবসা করতে আসছি, আমি কোয়ালিটি সম্পন্ন পণ্য দিই, আমি মার্কেটের চাইতে বেশি দাম রাখি না। এই জিনিসগুলো তৈরি করতে পারলে আপনার রিপিট কাস্টমার তৈরি হবে এবং আপনি বাজারে একটা ভালো অবস্থান তৈরি করতে পারবেন। এবং আমি শেষে ফান্ডিংটা রাখতেও চাচ্ছি, কারণ এই কারণে আপনার যদি এই জিনিসগুলো থাকে প্রপারলি, টাকা ম্যানেজ হয়ে যায়। আর ছোট করে শুরু করেন, আমি তো বলি আপনি যে অল্প টাকা দিয়ে শুরু করে এটাকে মাল্টিপ্লাই করেন, দেখবেন যে এক সময় আপনার মূলধন জোগাড় আর একটা জায়গায় নিয়ে যেতে পারলে তখন অনেকভাবেই টাকার জোগাড় হয়ে যায়। এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি। So you have to be serious, মানে আপনাকে সিরিয়াসলি এটা ব্যবসাটা করতে চান, এখানে যদি কিন্তু হবে কিনা, যদি না পারি তাহলে আবার চাকরিতে ফেরত যাবো, এরকম কোনো মেন্টালিটি যদি আপনার থাকে, আপনি কোনোদিন ব্যবসায় ভালো করতে পারবেন না। কারণ সাহসী মানুষরাই উদ্যোক্তা হইতে পারে বা ব্যবসায়ী হইতে পারে। কোনো যদি কিন্তু বা কোনো ভয় বা পারবো কিনা এরকম কনফিডেন্সের কোনো অভাব যদি আপনার মধ্যে থাকে, আপনি কোনোদিনই কোনো একটা উদ্যোগে সফল হতে পারবেন না। হয়তো শুরু করতে পারবেন, কোনো না কোনোভাবে নেমে যেতে পারবেন, কিন্তু সফল হওয়া বা এটাকে সাস্টেইন করা, ধরে রাখা, লাভে নিয়ে যাওয়া, দীর্ঘদিন ধরে ব্যবসা করা, এটা প্রায় অসম্ভব হয়ে পড়বে। আরেকটা পয়েন্ট আমি একটু বলে দিতে চাই, সেটা হচ্ছে সোর্সিং। আমরা অনেক সময় আমরা অনেক প্ল্যানিং করি, কিন্তু আমি র মেটেরিয়ালটা কোত্থেকে কিনবো বা আমার কাঁচামালটা যেটা যেটা দিয়ে আমি প্রোডাক্টটা বানাই, বা আমি যে আমি যদি ট্রেডও করি, যেখান থেকে আমি প্রোডাক্টটা কিনি, সেই সোর্সিংটা অনেক সময় আমাদের ভালো থাকে না, বা একটা সোর্সিং এর উপর আমাদের ডিপেন্ডেন্সি থাকে। তো দুই তিনটা সোর্সিং থাকা উচিত, যাতে করে আপনার অর্ডার থাকলে কোনোভাবেই আপনি যার থেকে সোর্স করতেন তার ব্যক্তিগত কোনো অসুবিধার কারণে বা প্রতিষ্ঠানের কোনো অসুবিধার কারণে আপনি যাতে আপনার ব্যবসাটার সেলটা বন্ধ না হয়, সেই জন্য সোর্সিংটা খুব গুরুত্বপূর্ণ। এবং সোর্সিং এর ব্যাপারে একটা তথ্যই আমি দিব, কিনতে লাভ করতে হবে, তবে মানসম্পন্ন পণ্যটা কিনতে হবে। এই জিনিসগুলো চিন্তা করে, প্ল্যানিং করে, ভাবনা চিন্তা করে, একটু লেখাপড়া করে, স্টাডি করে, রিসার্চ করে আপনি যদি নামেন, আমার ধারণা যে ব্যবসায় টিকে থাকাটা শুধুমাত্র একটা সময়ের ব্যাপার, তবে it's a long race. So এখানে শর্টকাটের কোনো সুযোগ নাই। লম্বা সময় ধরে আপনি খেলবেন, লম্বা সময় ধরে মাঠে থাকবেন, বাজারে থাকবেন, সেরকম একটা দৃঢ়তা নিয়ে আপনাকে নামতে হবে। সেই জন্য আপনার দরকার প্রোডাক্ট কোয়ালিটি, সুনাম, প্রোডাক্ট কোয়ালিটির কারণে সুনাম, কাস্টমার সার্ভিস এবং প্রপার প্রাইসিং। মানে আপনার যেন প্রাইসিংটা এমন না হয় যে কম্পিটিটরদের কাছ থেকে বা কাস্টমার আনহ্যাপি হয় যে আমি ঠকে গেছি। কাস্টমার যদি একবার ফিল করে যে সে ঠকে গেছে, সে কোনোদিন আর আপনার কাছে আসবে না। এই জিনিসগুলো মাথায় রেখে আপনি ব্যবসায় নামবেন বা কোনো একটা উদ্যোগ শুরু করবেন। ধন্যবাদ।